আর বিয়া একটা করুম বিলা ভাবতাছি, মেয়ে পাই না, কি আর করুম, মোবাইলে দেখতে থাকি বলবে। এই সর্বনাশ, কি লিখছে দেখি দেখি, এই মোবাইল মধ্যে আজকাল মেয়েও পাওয়া যায়। শালার কপাল রে, আমি কতদিন ধরে মেয়ে বেশি বেনছি, একটা বিয়ে করে মেয়ে পাই না, তখন দি মোবাইলের মধ্যে মেয়ে ডেলিভারি দিয়ে ডেলিভারি একটা অর্ডার করে দিয়েছেন। আহেনি কি সুন্দর মেয়ে রে, এক সেবর করে কোনোটা থেকে কোনোটা কম না, যেরকম উঁচা লম্বা এরকম শরীরের ফিকার রে, কি সুন্দর সুন্দর মেয়ে রে। বাপ রে বাপ, দাম ওদিকে কম না, দাম যা তুই ওই মেয়ে এত যে সুন্দর মেয়ে দেখছি, এটাই অর্ডার দিবি, সব দিকেই সুন্দর আছে, দেখো না এই ভালো অর্ডার রেডি দিব। ইচ্ছে অর্ডার দিয়ে দেখি, সে অর্ডার তো দিয়ে দিলাম, টাইম তো দেখি মেলা দিন লাগে, বাপরে 10 মাস লাগে পরে দেখি আইতে আইতে। হ্যাঁ এত টিহা দিলাম, তাও বলে 10 মাস লাগবো আইতে আইতে। আচ্ছা যাই হোক, একবার খালি মতে মতে আইলি এলো, অর্ডার তো দিলাম। মেয়ের তো শালা সুমন্দি শ্বশুর শাশুড়ি থাকে, আমার আবার ওইব না নাই, খালি তো মেয়ে অর্ডার দিলাম, শ্বশুর শাশুড়ির তো কথা কিছু কইলাম না। আচ্ছা দেখি আহে না, তারপরে বুঝুমনি শ্বশুর শাশুড়ি আছে না নাই, শালা সুমন্দি আছে না নাই। আচ্ছা আহুক দেখি আগে পরে বুঝুম।
রে দোস্ত, কি করস?
আরে দোস্ত কি করুম,
একলা একলা বয়ে রইছস, কি কিছু কি দেখস?
মন মেজাজ বেশি ভালো না, বুঝছে না নাই।
হ্যাঁ,
আপনার তো ঠান্ডার দিন, বিয়া সিয়া করে তো রাতের বেলা খেতা গরম করা পারেন, আমার তো ওই যে কদিন ধরে ঘুরতাছি একটা মেয়ে পাই না, বুঝছেন না নাই।
ওখানে পাইছেন?
আরে পরে মোবাইল দেখতে দেখতে মনেও বেশি একটা শান্তি নাই, মোবাইল দেখতে দেখতে দেখি কি এই মোবাইলের মধ্যে মেয়ে অর্ডার দিন যায়।
হ্যাঁ, দেউন যায় ই দিছেন না নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ডেলিভারি, একটা ডেলিভারি অর্ডার দিলাম, বুঝছেন দোস্ত।
হ্যাঁ
হ্যাঁ আরে কি করুম, পরে একটা মেয়ে অর্ডার দিলাম অনলাইনে।
দিছেন অনলাইনে?
হ্যাঁ অনলাইনে অনলাইনে মেয়ে অর্ডার দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আরে দোস্ত কি দাম রে দোস্ত, মেয়েটি কেমন দেখছেন, সুন্দর আছে না?
ও দেহা তো খুব সুন্দর, এ ফাটাফাটি।
আমার এই যে বউ আবার সুন্দর দিকে তুই কেন আবার আমগো বাড়িতে ঘন ঘন আইস না, 10 মাস পরে আইহু।
হ্যাঁ, এটা কবে আইব? 10 মাস পরে আইব।
হাই হু লাগলে আমি 10 মাস খালি দেখে দেখেই রইলাম।
হ্যাঁ, একটু দেখে দেখে রইলেন, তারপরে যখন আয়া পড়বো মনটা একটু খুশি খুশি ভাবিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি বাবু তো এই চু তো আই হো তো কেতে কেতে খেলা হারু মেয়ে দোস্ত যে সুন্দরী,
বিরাট সুন্দর।
কি সুন্দর মেয়ে রে। আগে কোনি আসিলি তুই, আগে আমার মোবাইল আলি নাকি, তাহলে তো আমি তোর ফুরত করে বিয়ে করে লাগতাম, যেহেতু দেরি করছিস কি আমার মোবাইল আছে।
হ্যাঁ,
আচ্ছা যেটা না অর্ডার তো দিছি, অনখালি গ্যাস করে আয় বললি হইতো।
দোস্ত দোস্ত, এই যে মেয়েটা যে অর্ডার হয়েছে, আমারও দোস্ত পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দূর, তুমি তো আগেই বিয়া করে তুমি তো বুড়া খাতায় নাম দিয়ে লাইছো, আমি তো বুড়া ওইও নাই, তো না নাই ওই নাই।
বুড়া ও নাই।
ওই যে মাত্র অর্ডার করলাম বিয়া করুন শাদি করুন, তারপর আস্তে আস্তে লাহে ধীরে বুড়া। হ্যাঁ হ্যাঁ দিছি দিছি,
চলো দোস্ত, অর্ডার তো দিছই, তেমন চলো বাড়ি জায়গা, খুশির খবর এখন।
খুশি খুশি বাপ। চলো না দাদা দোকান কে যাইয়া মিষ্টি মিষ্টি খাইয়ে আগে দিকে খাওয়া খাই করি নাকি কেন?
আয়ো আয়ো খাই গা। আয়ো আয়ো।
চলো।
আমার পার্সেল বয়টা যে কোথায় গেল? হায় রে হায়, পার্সেল বয়, তা পার্সেল আসিল, পার্সেলটা দিতে লাগে কাস্টমারের ঘরে, কিন্তু পার্সেল বয়টা তো দেখছি না। পার্সেল বয়, এদিকে আসো, একটা পার্সেল আসিল আমার, এটা কাস্টমারের ঘরে বসেছে।
কি এইটা? জীবনে তো বহুত পার্সেল নিছি, এরকম পার্সেল তো আমি পাই নাই, সব তো প্যাকেটই নিয়ে পাই।
আরে বুধাই, তুমি এরকম ভাবলে হইব না তো, এটাই পার্সেল আমার, এটাই আমি অর্ডার পাইছি, আমি দিতে লাগবো কাস্টমারের ঘরে।
রে এখন স্যারের কথা তো শুনতেই লাগবো, দিতেই লাগবো। এই পার্সেলটা আমি নিমু কিভাবে?
ব্যাগে বইরা নিয়ে যাও, এত বড় ব্যাগ দিছে তোমার কোম্পানি, তুমি ব্যাগে বইরা নিয়ে যাইবা হইব?
ঠিক আছে ঠিক আছে স্যার, হইব হইব। হ্যাঁ, এই পার্সেল জীবনে বহুত পার্সেল দেখলাম।
তাহলে যাও, তাড়াতাড়ি দিবা, পৌঁছাইবা, তার নাইলে খিদা লাগবো বেশি দেরি করলে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে স্যার, আপনি করেন, ব্যাগটা ধরেন, পার্সেলটা ভরতে লাগবো তো।
তাড়াতাড়ি পৌঁছাও। আচ্ছা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও আমার ধরতে লাগবো, আচ্ছা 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 ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, এই এত বড় পার্সেল কিভাবে ভরুম দেখে? রে পার্সেল রে, আমি পার্সেলটা দিয়ে আসি।
ঢুকাও ঢুকাও ঢুকাও। আচ্ছা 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 আচ্ছা, তুমি কিন্তু আমারে উল্টা রিসিপ্টটা এনে দিবা, হ্যাঁ?
ওকে স্যার, ওকে।
আর তাড়াতাড়ি দিবা কিন্তু, নাহলে তো ওনার কিন্তু খিদা লাগবো, ও কিন্তু লোক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি ফটোপথ দিয়ে আসি,
আচ্ছা তুমি একদম দ্রুত নিয়ে দিয়ে
না দেরি করুমি না, আমি দিয়ে আসি।
ভালো করে ডেলিভারি করে আসবা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ওকে স্যার, হ্যাঁ হ্যাঁ, আমি এই যে লগে লগে।
ভালো করে ডেলিভারি করবা, উল্টা রিসিপ্ট দিবা, উল্টা রিসিপ্ট দিবা না, ডেলিভারি রিসিপ্ট।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দোস্ত, অর্ডারটা দেওয়া হয়েছিল।
আর দোস্ত, আরে দোস্ত অর্ডার তো দিছি, যা হইতে হইতে আজকে 8-9 মাস হয়ে গেল গা, ওহন পর্যন্ত অর্ডার।
হ্যাঁ হ, দিন তো মেলা হয়ে গেছে, এখনো আয়া পাই নাই।
আরে ওহন আমার আর খবর মাথা আছে জানেন নাকি, কবে অর্ডার দিছি ওহন আয় পারুন নাগে আইতে লাগছে।
হয় নাকি? হ, টাইম তো হয়ে গেছে, আইতে লাগছিল বস্তুটা। হ্যাঁ
আর আমার আর খবরই মানতাছে না, মন আর মানতাছে না, খালি উতাল বাইরে উঠতাছে, উতাল বাইরে। তেহ তার কমতে নাই, তেহ রাখছেন রাত করে ঘুম ধরে না, বালিশ একটা খালি থাকে, কিরম টেনশনে বসি দেখুন তো।
হ্যাঁ, এক চিন্তা ধরে না ঘুম।
হ্যাঁ
দেখি কাস্টমার ঘরও তো চিনি না, একটা ফোন করে লই।
কে জানি ফোন করলো। হ্যালো,
হ্যালো দাদা, কই আছেন আপনি? আপনার ঘরটা তো চিনি না, যদি বাইরে আইতেন, আপনার বোধহয় ঘরের সামনেই আছি আমি। আপনার পার্সেলটা আইছিল, আপনি বাইরে আইন অল্প। হ্যাঁ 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 বাইরে আন।
হ্যাঁ দাদা, আমার পার্সেল আইছি ছেলে, এরম সময় মতন ফোন করছেন, আমি আকবর ভাই শান্তি পাই নাই, আধা আঘাত হয়ে উঠছি, উঠে হয়েছি। আপনি কোনে আছেন করলেন? আমার বাড়ির সামনে। আমি আই ফ্যান্সি, আমি ফুটকিটা মইছে নাই। ঠিক আছে ঠিক আছে, I fancy.
এই দিবুর্তি রি মারতে লাই উঠতি কতদিন মরি রি নারী একটা দেখেন না গুলো দুজনে বান্ধা বান্ধি ধরে থাকু। দাদা হেই আইছেন আপনি?
হ্যাঁ
চলেন
আইসি মানে তুমি তো আমার জাহান শেষ করে লাইছো।
যান।
এই সামনে সামনে করো,
আচ্ছা
এরকম জিনিস অর্ডার করছো, দফা রফা তো ভাই আমার উঠে গেছে,
হ্যাঁ দূর, আমি এতদিন ধরে বেশি পাচ্ছি পাই না, online পাই, এই অর্ডার দিয়ে আলেছি
তিনটা ব্যাগ চারটে ব্যাগ ছিঁড়ে গেছে আমার।
তাই নি?
এই তোমার অর্ডার আনতে ধরো সুদা অর্ডার করে এখন ব্যাগ ধরা হয় না, লাহাই করে না মা, এরকম জিনিস অর্ডার করে রে।
এই
ঠিক আছে আমি যাই গিয়া
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পার্সেলটা একটু চেক করে নাই
চেক কর।
তো ঠিকই আছে, ঠিকই আছে পার্সেলটা ঠিকই আছে, অসুবিধা নাই, ঠিকই আছে।
আচ্ছা সমঝে দিলাম, আমি যাই গিয়া, আমার স্যারে ফোন করতেছে, আমি যাই গিয়া।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এই রান দাঁড়ান মশাই, দূর এই রান, হ্যাঁ ওটা আছেন, এটা
আরে আবার কি বেজাল, সমঝে তো দিলামই, আমি যাই গিয়া।
রান পার্সেলটা চেক করে নি।
আরে ঠিকই আছে,
বই আসলে তো সবাই মিলছে, খালি সব মিলে না কে?
বই আবার বহাইলে মিলবো মিলবো।
হ্যাঁ এই সবসময় কে বই তো লাগবো?
আরে কতদিন ধরে এই যে ব্যাগের মধ্যে এরকম হইবই, এ 10 মাস ধরে এই পার্সেলটা নিয়ে ঘুরতে আসি।
হ্যাঁ কেমন হইব? ফেসে টেসে তো সব মিলছে, পেটের নিকে তো মিলে না।
পেটে একটু খাইছে বেশি,
হয় না,
আরে ভাত খাইছে, রুটি খাইছে, এগুলো অল্প গ্যাস হয়ে ফুলছে।
এটা তো গ্যাসের ভুলা না।
হাই রে মশাই রে,
এই যে দেখেন, এই যে দেখেন, আগে তো এই যে খাই আসান, এই সময় কি সুন্দর পেরেন দেখা গেছে, এই যে দেখছেন না নাই কি সুন্দর পেরেন।
আর ব্যাগের মধ্যে থাকতে থাকতে পেটটা ফুলে গেছে।
এই আমি না না না, এই যে দেখেন কি লেভেল পেট, কোনো ভেজাল নাই।
আরে ও পেটের দিকে দেখো, তোমার মুখটা ঠিকই আছে না? ওই যে মুখের লোক তো মিলছে, এইটা পেট খাইছে, আবি যাবি খাইলে তো মোটা হয়ই।
নাই মুখ থাকলে তাই কোন পেট মোটা কে?
আচ্ছা আমি যাই গা।
হ্যাঁ কোনে যাবেন?
আরে মশাই, তোমার পার্সেল আমি দিয়ে দিছি, এখনই না আমার দায়িত্ব নাই।
দায়িত্ব আছে খারাপ।
কি দায়িত্ব আছে?
ও দোস্ত, এ পার্সেল দেখি আছে।
হ্যাঁ হ্যাঁ পার্সেল তো আইছে দোস্ত।
এ পার্সেল এরকম কে?
হ্যাঁ আরে দোস্ত কইেন না, এটাই তো আমি কইতাছি।
হ্যাঁ
এই যে দেখেন সবকিছু মিলে, পেটের না করতে মিলে না।
এ হে ফটোর মধ্যে আসলে একরকম, ওখান থেকে আরেক রকম।
হ্যাঁ হ্যাঁ ফটোর মধ্যে কি সুন্দর আসাল না, তেল তালা আসাল না।
হ্যাঁ
এই মশাই, খাইলে মোটা হইব না মানুষটা, রুটি খাইছে ভাত খাইছে, তো পেটটা অল্প ফুলছে।
ও আরে এটা তো পার্সেল না, এটা যে ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ
ও এই যে দেখাই যায়।
আরে এটা কই মানছে কই খাইছে যে এটা বলে মোটা হইছে পেট বলে মোটা হইছে।
আরে মশাই, মালিকে কইছে ডেলিভারি দিবার, আমি ডেলিভারি করে থুয়ে গেলাম, এখন আর আমার দায়িত্ব নাই, এটা তুমি মালিকের লোকে বুঝানো লাগবো।
হ্যাঁ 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 ওটা যা মালিকের লগে বুঝুম, ডেলিভারি করে আছো তুমি, আমি এটা মালিকের লগে বুঝুম।
হ্যাঁ হ্যাঁ, আমার খালি ডেলিভারি করার দায়িত্ব আমি করে। হ্যাঁ হ্যাঁ,
তোমার পার্সেল তুমি লয়ে যাও, তোমার পার্সেল তুমি লয়ে যাও।
পার্সেল ওটা মালিকের লোকে বুঝো গা, মালিক আমার দিবার কইছে।
হ্যাঁ আমি এই পার্সেল আমি নেবো
ডেলিভারি করবার দিয়ে দিবার কইছে, আমি ডেলিভারি দিয়ে গেলাম, হয়ে গেলাম।
আমি এই পার্সেল দিব না।
ওটা তুমি মালিকের লোকে বুঝো।
হ্যাঁ, এই পার্সেল আপনি নিয়ে যান।
হ্যাঁ, তো মালিকের বুকাল লয়ে যাও, এটা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, মালিকের বগল আমি নিয়ে যাবো না, আপনি নিয়ে যান, নিয়ে যান।
না, আমি নিমুকা।
এই চক্কর যান কোন কি ওই তো ডেলিভারি পার্সেল আপনি নিয়ে যান।
হ্যাঁ, আমি এটার দায়িত্ব নাই। আচ্ছা, এই যে ডেলিভারি সমঝে লও, আমি
হ্যাঁ হ্যাঁ
ওই দোস্ত, ওই এটা ঘুরা দে, এটা না নিলে ধর, এই হালার পিঠা দে।
হ্যাঁ
দোস্ত, পার্সেল তো পিটনা দিলাম, এই এত গেল গা, এই শালা গাড়ি দিয়ে গেল গা।
হ্যাঁ, দিছি শালা, ধন্যবাদ ধন্যবাদ। গাড়ি থেকে গেছে শালায়।
অন্তত তোর ভালো হয়েছে, গাড়িও পাইলি, আবার ডেলিভারি পার্সেলটাও হয়ে গেল, ভালো হয়েছে, মজা।
ভালো হয়েছে দোস্ত, আমারই মনের মধ্যে দিকে লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাভ হয়েছে, লাভ হয়েছে, লাভ হয়েছে।
শালার ভিতরে দিছি, গাড়ি থেকে গেছে গে।
দুজনে মিলে যে পিটনাটা দিলাম, তো গাড়িটা পেয়েই পাচ্ছে।
আরে সেদিন ভাই, সেদিন হতে হাজার মধ্যে তো পিট না খাইয়া গাড়ি তুই হয়ে গেছে, গাড়ি পাচ্ছি।
হ্যাঁ, হয়ে গেল,
কেমন কি লাভটা হচ্ছে রে।
কি বহুত লাভ হয়েছে। ইস,
ওখানে আমার এত কষ্ট মস্ত হইব না। হ্যাঁ, কদিন করে একটা প্রাণ পাইয়ে দাও। দোস্ত, আমার এলানো বিয়াটা কিরম বুঝলেন?
হ্যাঁ, একদম বড়িয়া।
দেন ভাই, আপনারা যদি অনলাইনে না মেয়ে পছন্দ করে বিয়ে করেন তো না নাই, আগে বিয়াটা ভালো করে দেখে নেবেন।